হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো 100 বছর পর বিরল যোগ, দোলের দিন চন্দ্রগ্রহণ, এই তিন রাশির ভাগ্যে সোনা ফলবে। 100 বছর পর তৈরি হচ্ছে এমন যোগ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চন্দ্রগ্রহণ একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এর প্রভাব সমস্ত মানুষের উপর পড়ে। আসন্ন চন্দ্রগ্রহণ বদলে দেবে অনেক কিছুই। 2024 সালের দোলযাত্রার দিনেই হবে এই চন্দ্রগ্রহণ। দোলে চন্দ্রগ্রহণ এক বিরল যোগ। জ্যোতিষশাস্ত্রে এর গুরুত্ব বিরাট। দোলের দিন সকাল 10টা 30 মিনিট থেকে বিকেল 3টে 2 মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণ চলবে। এই চন্দ্রগ্রহণ সব রাশির জাতক জাতিকাদের জীবনে প্রভাব ফেলবে। তবে এর মধ্যে এমন কয়েকটি রাশির জাতক জাতিকা রয়েছেন যাদের জীবন এই গ্রহণের পর থেকে একেবারে বদলে যাবে, সোনা ফলবে কপালে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কোন সেই তিন রাশি চন্দ্রগ্রহণের পর যাদের জীবন বদলে যাবে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। 1. মেষ রাশি। চন্দ্রগ্রহণের ফলে এই রাশির জাতক জাতিকাদের জীবনে সুপ্রভাব পড়তে চলেছে। এই জাতক জাতিকার পরিকল্পনায় সফল হতে পারে। নিজের কাজে অপ্রত্যাশিত সাফল্য পেতে পারেন। আর্থিক লাভ হতে পারে। বৈবাহিক সম্পর্ক ভালো থাকবে। সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। 2. কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য চন্দ্রগ্রহণ ভালো প্রভাব বয়ে আনবে। আপনার সম্পত্তি অথবা যানবাহন কেনার যোগ রয়েছে।
আপনার প্রতিপত্তি অর্জনের যোগ রয়েছে। কর্মজীবনে আপনার কাজের মাধ্যমে আপনি সন্তুষ্টি পাবেন। আর্থিক দিক থেকেও আপনি লাভবান হতে চলেছেন। 3. কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য চন্দ্রগ্রহণের প্রভাব ভালো হতে চলেছে। এই সময় নতুন চাকরির সুযোগ আপনার সামনে উন্মুক্ত হতে পারে। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। যে সমস্ত ব্যক্তিরা অংশীদারি ব্যবসায় রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন সাফল্য আসতে পারে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।